আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমি আর আমার ভাই মিলে বাজারের জন্য বের হয়ে যাচ্ছি। বাজার করি। মেন কথা হচ্ছে আমি বাজার করতে পছন্দ করি। দেশের এই হাও ভাওটা, সবজি, মাছ এগুলা জীবনেও কখনো কিনি নাই, মানে জীবনেও কখনো কিনি নাই। বাজারে তো যাওয়া দূরে থাক, এগুলো কখনো কেনার সেই ইয়ে হয় নাই। তো বিদেশ থেকে যেটা মিস করি সেটা হচ্ছে বাংলাদেশের এই যে পরিবেশটা, এটা মিস করি। তো আসার পরে বুঝি না বুঝি কিনি, ইভেন দাম দর করি কি ঠিকই, কিন্তু দামটাও বেশি দিয়ে আসি, কারণ ভালো লাগে এই জন্য করি। তাহলে চলেন আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। ফার্স্টে আমরা এখন যাব মাছ বাজার, দেন সবজি বাজার, গোশ বাজার, সবকিছু করে দেন আজকের দিনটা এখান থেকে শুরু করব। এই প্রথম মনে হয় এভাবে বের হইতেছি বাসার থেকে। দেশে আসার পরে কিন্তু প্রথম রিক্সায় উঠলাম। রিক্সায় ওঠা আর হয় নাই। কালকে থেকে এ পর্যন্ত আমার ঘুমে খুব বেশি প্রবলেম করতেছে। যেমন এখন আমার ওইখানে হচ্ছে ইউকে টাইম, মানে ভোর ভোর দিক, আমি কিন্তু ঝিমাইতেছিলাম, বাট ভাবলাম যে ঝিমাইলে আর হবে না, কারণ বাইরে বের হইতে হবে, সো বের হয়ে গেল। কি যে ভালো লাগতেছে বলে বোঝাতে পারবো না, একটা আলাদা রকম একটা ভালো লাগা। আমার সাথে সাথে আপনারা একটু বাংলাদেশ দেখেন। হুম, কিছু কিছু রাস্তা খুব ভালোই আছে, কিন্তু ভিতরের দিকে রাস্তাগুলো এখনো ওইভাবে উন্নত হয় নাই, বাট তারপরেও ভালো, খারাপ না। বাসার এক এক মানুষের পছন্দ এক এক রকম, সো আলাদা আলাদা মাছ নিতে হয়। ইস, আমি তো মাছ খাই না, আহ মেপে দেখেন, আমি তো মাছ খাই না, তো এক একজনের পছন্দের এক এক মাছ। আমার মামনি তেলাপিয়া পছন্দ করে। জি
তিনশো দেড় কেজি, দেড় কেজির বেশি, এক কেজি ছয়শো গ্রাম,
আচ্ছা, দুই কেজি ইয়ে করে দেন। দেখেন আমি জীবনে কোনোদিন বাজার সদাই করি না, মাছ খাই না, মাছ চিনিও না, বাট এটা জ্যান্ত লাগতেছে, বাট ছোট ছোট রুই মাছ লাগতেছে,
এক কেজির উপরে।
এক কেজির উপরে।
দুইটা নিচ্ছি কেন? সাতশো আশি টাকা করে। না, সাতশো আশি টাকা আসছে। সাতশো এত লাভ তো হয় না, এক কেজি মাঝে বিশ টাকা লাভ হয় না, এত কম পারবো না। আপনি এখানে আমি দাম কমায় ধরছি, তিনশো করে ধরলে এখানে আইসে পরে আটশো তিরিশ টাকা, আপনি পঞ্চাশ টাকা কম পাইছেন।
মাছগুলা কাটাই নিয়ে যাইতেছি, কারণ বাসায় কে কাটবে এগুলা। একটা ভালো দেখে,
হ্যাঁ ভালো দেখে দিতেছি, খেয়ে সাত নেবেন।
হুম হুম,
বড়টা নেবেন না ছোটটা?
বড় একটা দেন।
নাজিল ভাই বড় একটা ভালো দেখে একটা পাঙ্গাস বলতো যেটা।
ওইটা কি ওই যে মাত্র যে তাজা যেটা?
হ্যাঁ এই পাঙ্গাসটা এই কারো লেগে আনছেন?
ছয়শো ষাট টাকা আসছে।
এত আমি কিছু নিতেছি, ছয়শো রাখেন, ষাট আবার দিবেন?
পঞ্চাশ টাকা দিবে, কাইটা দিবে, সমস্যা নাই।
ছয়শোই রাখেন, কাইটে তো দিবে, এবার ছয়শোই রাখেন।
না ছয়শো টাকা তো রাখা যায় না, একটা মাসে লাভ কম, এটা বিশ টাকা পঁচিশ টাকা লাভ।
আচ্ছা ওইটা একটু এখানে রাখেন, আমি একটু ওর লাফালাফি দেখি। আহারে, হুম, তাদের বাসার সবার পালং শাক খাওয়ার জন্য জান যাচ্ছে, পালং শাক নিচ্ছি, বাট আমি খাই না এগুলা। আর কি শাক লাউ? ওই যে এমন ভাবে বাঁচতেছি মনে হয় আমি পৃথিবীর সব চিনি, আসলে ভুয়া, আমি কিছু চিনি না, বাট একটু ভাব নিতে হয় আর কি। দীপিটা বাঁচতেছে, আমি চিনি না।
আমি বাসি না, আমি বুঝি না, সবই জালি এখানে।
এই কটাই নে না, এটা কেমন না, এটা কেমন না, এই কটাই নে। আমার কাছে জি দেখেন আপনি কত আছে। দরজা খোলো, দরজা খোলো, বাজার এসে গেছে, বাজার। ইয়াসিন বাজার চলে এসেছে তো। ওই ইয়াসিনটা তো ওই দেখি সবজিটা উঁচু করতে পারে কিনা, উঁচু কর।
না তুমি না তুমি না তুমি না উচ্চ করতো।
এরা শক্তি আছে তো ইয়াসিন তোর। না ইয়াসিন ওইখান থেকে নিয়ে ওইখানে যেতে হবে, ওই ওইখানে, ওই হ্যাঁ ওই ওইখানে টিভি অফ করতে হবে। নে নে, ওরে আল্লাহ, তুই তো ভালো স্ট্রং ইয়াসিন। হ্যাঁ হ্যাঁ
তোমার মেয়ে এক পাঙ্গাস মাছ কিনে
এই সরে যা।
থাকুক পরে এখানে। হুম,
তোর মার পাশে যে দাঁড়া,
গাজর আর ক্যাপসিকাম হলো আমার, শসা।
ওইগুলো নেমে দিন, সমস্যা নেই।
পালং শাক
কাপড় চোপড় সুন্দর করে দিকে
তাহলে আমার বউ মরে যাচ্ছে তখন তো
দাঁড়ান,
কি
না তো একসাথে বেশি
বানিয়ে এসে ডিপি দিয়ে দেবো। বাড়ি যাই যশোরে
ডিপি না,
আমরা আগের দিন যেটা রাখলাম দুই ভাগ করে
তাই তো করছে, যশোরে রাখো।
মানে আমি কি প্রতিদিন আপনাদের খুচরা বাজার করে দিয়ে বেড়াবো?
ছোট আর কি, সমস্যা নেই।
হ্যাঁ, ও অসুবিধা হবে না,
রানলে একটুখানি হয়ে যাবে। পালং শাক মাত্র এই সবজি কিনলাম।
চর্বি নিয়েছেন?
আরে তোর চর্বি পাবলিক রে আনছি।
চর্বি কি করবে?
খাবে খাবে?
এই পাঙ্গাসের চর্বি কি করবে?
ও খাবে বোনা করে বানাবো।
বলছি কোনো তরকারির মধ্যে ঘুপ ঘাপ করে যদি ওইসব দিস রে, ওই শাকের মধ্যে ইচ্ছা করে কিন্তু নাড়ি ভুড়ি সব ফেলাই দিয়েছে, রুই মাছ টাছের জিনিস নেই
দেবো তাই, আপনি না খেলে তো পারেন।
ও আনতে দিনি আমারে।
হ্যাঁ, তোমরা তো আসলে
আর হুম
এখানে।
না, আমাদের অতখানি দরকার নেই তো, আমাদের একটা
হাফ কেজি হাফ কেজি
আচ্ছা এটা এটা কি রুই মাছ না দীপ?
বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আড়াইশো গ্রাম না হাফ কেজি নিয়ে এসেছি,
না তেলাপিয়াও আছে।
দুইটাই আছে এর ভিতরে, দুইটাই আছে,
হাফ কেজি এনে দিই।
তো কোনে যাচ্ছেন এখন?
দুইটাই আছে।
নাড়ি আনতি তোর নাড়ি খান তো।
রুই মাছের ওই যে পিঠের মাছ না, মচমচে করে ভাইজে খাইতে হবে।
এই জিতো
বললে পেঁয়াজ দেবো, পেঁয়াজ দেবো, মশলা দেবো, মশলা একসাথে ভাজি করে তাজা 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 তাজা
সব একসাথে করলে বোঝা যাবে না কোনটা কি মাছ।
বোঝা যাবে। হ্যাঁ, পাঙ্গাস আর রুই নিচে উপরে না যাবে,
মাটিতে ফ্লোরে পড়ে না যেন। দীপ বলতেছে এত মাছ আমি কি প্রতিদিন মাছ কিনবো নাকি? আর এই মাছের
এগুলো থাক, এগুলো সমস্যা নেই।
হ্যাঁ,
এ রাখলে প্রত্যেকদিন একটা মেয়ে বন্ধন কখন কিনে আসে তার ভিতরে করে করে দেওয়া যাবে।
ওই
দাঁড়াও।
আর তেলাপিয়া ব্যাগের পরে ঢেলে ফেলেন, ব্যাগটা ধুয়ে ফেলে নেন।
দেবো।
বলে বলাতি বলাতি তেলাপিয়া মাছ ঠিক আছে কিনা দেখেন।
আচ্ছা,
হ্যাঁ
হুম
খোলা হয়নি,
হুম
কি ভালো আছে না?
হুম জানবো।
না লাফা ছিল, ইসের থেকে তুলে দিচ্ছে।
তাজা মাছই খাতে পারবো, মরা মাছ ভালো লাগে না।
বাজার সদাই নিয়ে আসার পরে এখানে এখন কোটাকাটি হচ্ছে, বাছাবাছি মাছ ইয়ে করা করে আসতেছে না। শেষ আমার।
আমাদের কাজের মেয়ের মতো মনে আছে ভিডিও অন করা,
হ্যাঁ এখন কোনগুলা কি রান্না হচ্ছে, কিসের সাথে কি রান্না হবে?
তাহলে আর ভালো লাগে না। পালং শাক, চিংড়ি মাছ, মেটে আলু, রুই মাছ,
হ্যাঁ হ্যাঁ
পাঙাশ মাছ ভুনা, পাঙাশ মাছ ভাজি, আর এই মাছ ভাজি।
আর হচ্ছে পাঙাশ মাছ ভুনা আর রুই মাছ ভাজি।
হুম ঠিক আছে,
ওই ওইটা না আগে এগুলো ক্লিয়ার করে নাও, এটা আজকে রান্না করবার। ওই তিনটে হচ্ছে
বাইসে ফেলেন কারণ ভিতরে পচে যাবে কিন্তু।
বাইশে, কিন্তু আলাদা একসাথে করে ফেললে বসবো না।
হুম হুম ওকে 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 বাই। আমরা মানে আমি আসছি হলো আমি আসছি হলো বেনজিরের ফ্রেন্ড সিনথিয়ার রেস্টুরেন্টে। বেনজির আমি ইউকেতে থাকাকালীনই বলেছিল যে যেও, সো যাই। এই প্রথমবারের মতন সিনথিয়া বা আর একজন আছে, দেখা হবে। মুখ পরিচিত কিন্তু কখনো দেখা হয়নি।
ফুল তো আমাদের সবারই অনেক পছন্দ, আর ফুল দেখলে আমার যেমন মাথা ঠিক থাকে না, সিনথিয়া বলছিল ওরও নাকি এই ফুল অনেক বেশি পছন্দ। আমার প্রথম ফেভারিট ফুল হচ্ছে বেলি, তারপরে রজনীগন্ধা। আমার এত ভালো লাগে যেই ফুলে মানে পুরো বাড়িতে একদম সুগন্ধ ছড়ায়, সেই ফুল আমার মনে হয় কারোরই অপ্রিয় হতে পারে না। সেখানে ফুল পাওয়ার সাথে সাথে কিন্তু একটু ফটোশ্যুট হয়ে যাচ্ছিল। আমরা সুন্দরভাবে মানে ঢং করে করে ছবি তুলছিলাম, মানে মূলত শুরুই করছিল হচ্ছে সিনথিয়া, তারপরে আমাকে বললো যে এই তুমি একটা তুলে ফেলো। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। সো আমরা কিন্তু ছবিও তুলে ফেলছি। ছবি তোলার পরে ওর রেস্টুরেন্টে যে ধরনের খাবার পাওয়া যায়, অনেক ধরনের খাবার, কিন্তু এই মুহূর্তে তো আমি আসলে ওই ধরনের খাবার খেতে পারছি না। তাই বললাম যে আমি প্রথমবারের মতন আমার সব থেকে পছন্দের মোমোটাই ট্রাই করে ফেলি তোমার রেস্টুরেন্টে, তো নিয়ে আসো। পরে আমার জন্য মোমো নিয়ে আসছে। তো আমি খুব আয়োজন করে যেই যেই সসগুলো আমাকে দিয়েছিল, আমি না খুব মনের মাধুর মিশায় সসগুলো মিশাচ্ছিলাম, কিন্তু আমি আসলে বুঝতে পারছিলাম না আমার জন্য কি অপেক্ষা করছে, কারণ মূলত এই সসগুলো খেলেই কিন্তু পেটের ভিতরে ঢুসুম ঢুসুম শুরু হয়। তারপরেও সাহস করে একটু সস নিলাম। নেয়ার পরে এখানে হচ্ছে আমাকে বললো যে এই সসটা নাকি তাদের হচ্ছে এখানেই বানানো হয়, এটা খুবই মজার। আর ওখানে তো অবশ্যই মানে মিট এবং যে ধনিয়া পাতা আর কাঁচামরিচের যে সসটা থাকে মূলত মোমোর জন্য সব থেকে মজার, সেটা নিয়েছিলাম। তা আমি গল্পে গল্পে আসলে খেয়ালই করি নাই যে এটা কাঁচামরিচ অনেক আছে। সো আমি নিয়েছি, নেওয়ার পরে বললো যে একটু কেটে এখান থেকে খাও। এখন ওইটা মুখে দেওয়ার সাথে সাথে মানে আমার মুখের ভিতরে যে এমন হচ্ছিল, তখন আমি যে বলছিলাম যে এটা <laughs> মানে দোয়া কালাম পড়ে নিচ্ছিলাম যেন আমার পেটে সমস্যা না হয়, কোনো প্রবলেম না হয়। তখন এই জন্য দোয়া কালাম পড়ছিলাম, আমরা খুবই হাসাহাসি করছি। তো এরপরে হয়েছে কি, আমি বলছিলাম যে এটা মুখে দেওয়ার পরে জিজ্ঞেস করছি তোমার কেমন লাগলো, আমি বললাম কি এটা মুখে দেওয়ার পরে ফ্লেভারগুলো না আমার একদম মুখের মধ্যে বাস্ট হয়ে গেল, চোখের পাপড়িগুলো বড় বড় হয়ে গেল। মানে ওই যে ভাইরাল টপিকটা নিয়ে কথা বলছিলাম। এর ভিতরে বিথিও চলে আসলো। সো আমরা অনেক বেশি ভালো সময় কাটাচ্ছিলাম। এর মাঝখানে মানে খাবার দাবার খেতে খেতে পরে বললো যে ঠিক আছে তুমি এক কাজ করো, সস দিয়ে আর খেও না, তুমি জাস্ট শুধু মোমোটাই খাও। আমি বললাম কি আল্লাহ এত বড় একটা মুখের ভিতর দিয়ে দিব। তো যাই হোক না কেন দিতে পারছি, খাইলাম, অনেক বেশি মজা ছিল, অনেক বেশি মজা ছিল। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার যাব।
Thank you বেনজির আপু, you the best.
না, দুটো কেন দিতে পারবেন না।
আমাকে সুন্দর লাগছে?
আমরা কি তখন বলছি আনলিমিটেড মিডিয়া দিব,
হ্যাঁ
অবশ্যই সুন্দর লাগছে,
ফাঁকা থাকলে মিডিয়া দিব। আমরা সাউথ ইস্ট কর্নার একটা প্লট নিয়ে পরে এটা
এটা খুব সুন্দর হয়েছে রে।
Thank you বেনজির আপু।
পাইলাম, এটা নিলাম।
কি হতাশ। আচ্ছা এখানে কি ধরনের খাবার পাওয়া যায়? আমি তো প্রথমেই আসছি, আমি জানি না, বাট বেনজির আমাকে খুব করে বলছে প্লিজ যাবা সবকিছু ট্রাই করবা, কিন্তু আমি তো আসলে ট্রাই করতে এখন পারবো না।
বেনজিরের ফেভারিট হচ্ছে ফুচকা চটপটি, আমি জানি ও আসলে ফুচকা চটপটি খাবে মাস্ট, কিন্তু
এটা কিন্তু আমার অনেক পছন্দ, কিন্তু এখন এই এটা এটা কিন্তু না, ইনশাল্লাহ যদি যাওয়ার আগে আগে কিছুটা ঠিক হই তখন একবার ঢু মেরে যাব।
আচ্ছা, এখন ভালো না মোমো। আর আমাদের বেস্ট হচ্ছে লাটকা খিচুড়ি, আর এটা হচ্ছে বিফ কড়াই খিচুড়ি।
হুম হুম
বিফ কড়াই খিচুড়িটা অনেক মজা হয়, মানে আমাদের এখানে বেশি চলে হচ্ছে বিফ কড়াই খিচুড়িটা, ল্যাটকা খিচুড়ি
আচ্ছা, মেনলি এখানে কি কি আছে সেটা সুন্দরভাবে বললেই হবে, কারণ আমি তো বলতেও পারবো না, কারণ কি কি আছে বলতে পারবো না, পড়তে পারবো, বাট
মেইনলি
মেইন আমি বলি তোমার সিগনেচার খাবারগুলো বলো
সুন্দরভাবে মেনলি। হ্যাঁ,
সিগনেচার।
যে এটার জন্য সবাই চলে আসে অনেক দূর
হ্যাঁ,
মানে একটা একটা আছে না, যেমন বেস্ট, আমরা কিছু কিনতে গেলে বলে না বেস্ট সেলার, সো এখানে মানে বেস্ট সেল হয় কোনটা?
থেকে। হ্যাঁ হ্যাঁ, যে অনেক দূর দূর থেকে আমার এটা খাওয়ার।
ল্যাটকা খিচুড়ি হয়, আলু পরোটা হয়, আলু চিকেন আলু পরোটাটা অনেক পছন্দ, মানে একবার খেয়ে যাওয়ার পরে আবারও রিপিট হচ্ছে, মানে গেস্ট আবার আসে ল্যাটকা ল্যাটকা খিচুড়ি আর আলু পরোটা, বিফ ল্যাটকা খিচুড়ি আর হচ্ছে চিকেন ল্যাটকা খিচুড়ি।
আচ্ছা, ওইটার জন্যই। লেটকা খিচুড়ির ভিতরে কি কি থাকে? আচ্ছা, বিফ লেটকা খিচুড়ি,
যারা বিফ খায় না তারা চিকেন খেতে পারবে।
চিকেনটা খায়। আচ্ছা, তাছাড়া আর কি কি এমনি কেমন ধরনের কি কি আছে? ওটা তো বাঙালি।
আর আর চটপটি ফুচকা, মানে ফুচকাটা খাওয়ার পরে সবাই অনেক তারিফ করে আর আবার রিপিট হয় আর কি চটপটি ফুচকা।
আচ্ছা, চা।
আর চা, আমাদের এখানে কফি আপাতত হচ্ছে না, কারণ কফি মেশিন তো বসায় নেই, তো চা হচ্ছে, চাটা অনেক স্পেশাল আমাদের। এই তো তুমি আসছো, আমি অনেক খুশি হয়েছি।
Thank you. আমি
তবে তুমি যদি কিছু খেতে পারতো তাহলে আমি আরো অনেক বেশি খুশি হতাম।
ইনশাল্লাহ যাওয়ার আগে আবার একবার ট্রাই করে যাব, তখন কিছুটা ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ খাবো।
ইনশাআল্লাহ।
আর হচ্ছে বললাম না যে মোমো খাইছি, আমার কাছে ভালো লাগছে।
এটা বলো, এটা বলো, মোমোটা।
হ্যাঁ হ্যাঁ, মোমোটা খেলাম যে ভালো লাগছে, ঝাল না।
মোমোটা মানে ভাগ্যিস যে তুমি <laughs> খেতে পারছো, কারণ আমি জানি যে মোমোতে ঝাল নাই, ওইটা তুমি খেতে পারবা, কিন্তু সসটা তোমাকে ঝামেলা করতেছিল, সসটা তো একটু স্পাইসি।
হ্যাঁ হ্যাঁ, আমি লোভে পড়ে, খুবই লোভে পড়ে যে মোমোর ভিতরে সব সস নিয়ে একদম ডিজাইন করে মুখে দিয়েছিলাম, কিন্তু মুখের ভিতরে আমার একদম বম ফুটে গেছে, টেস্টটা একদম বাস্ট হয়ে গেছে, চোখের পাপড়িগুলো বড় বড় হয়ে গেছে।
আমি বলছিলাম যে সস নিও না এত, কারণ সসটা তো স্পাইসি সস।
এটা সবাই
তো তারপরে পরে ও নর্মালটা খাইলো, নর্মালটা খাওয়ার পরে একটু সেও নর্মাল হয়েছে।
নর্মালটা, কারণ ওটার ভিতরে কোনো ইয়ে নাই, সসটাতে আসলে মেনলি তো থাকে, ওই ইয়ের ভিতরে থাকে না, বাট মজা লাগছে। নেক্সট টাইম আসলে ইনশাল্লাহ আমি সস দিয়ে ট্রাই করবো, তখন আমার চোখের মনিও ঘুরে যাবে, বড় হবে, চোখের পাপড়িও বড় হয়ে যাবে, সব কিছু। সো বাট thank you হচ্ছে এত মজার একটা মোমো খাওয়ার জন্য। আর
thank you যে তুমি আসছো জোজোতে, আমি অনেক খুশি হয়েছি। বাট আমরা বেনজিরকে অনেক মিস করছি আজকে। আর আরো বেশি thank you তুমি এই ফ্লাওয়ার গুলো নিয়ে আসছো, কারণ আমার ফেভারিট ফ্লাওয়ার হচ্ছে রজনীগন্ধা। আর দেশে আসার সময় এতগুলা রজনীগন্ধা নিয়ে আসছে, আমি মানে ফ্লাওয়ার গুলো দেখেই আমি খুশি হয়ে গেছি, আমার মন ভালো হয়ে গেছে, এমন একটা অবস্থা।
আমি জানি না কালকে বেনজির কি একটা কমেন্ট করবে, ওকে হুম আচ্ছা হুম এটা ইনশাল্লাহ নেক্সট একবার আমরা একসাথে আসবো, দেন অনেক ফান হবে, অনেক গান হবে, খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে।
ওকে, বাট দোস্তকে অনেক মিস করছি সত্যি। ইনশাল্লাহ।
বাট আমরা এখন একটু আড্ডা দিই, বাসায় চলে যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে অলরেডি।
টাটা।
দেশে আসার পরে আরও একটা সুন্দর দিন পার করছি, পার করেছি অলরেডি। তো অনেক আড্ডা হলো, গল্প হলো। আর আমরা আসলে আড্ডা দিতে গেলে তো তেমন ভিডিও করা সম্ভব হয় না। অনেক সময় হয়ে গেছে, আসছি, এসে বসে গল্প করতেছি, আড্ডা দিতেছি, দেয়া শেষ আর কি। এখন বাসায় যাব। বাসায় মানে এখানকার পরিবেশটা এত ভালো লাগতেছে, আর এখন যে ওয়েদারটা মেনলি, সেই ওয়েদারটা এত বেশি আরামের। মূলত এইরকম ওয়েদার বাংলাদেশে থাকা মানে সেই একটা ব্যাপার। সামার টাইমে তো এই ওয়েদারটা পাওয়া যাবে না। মানে আমি খুবই ভালো লাগতেছে। আমার মনে হচ্ছে এখন যদি একটুখানি রিক্সায় করে ঘোরা যেত, বাট আসলে রিক্সায় করে তো এখন এত রাত্রে ঘোরা সম্ভব না, বাসায় যাব। তো চলেন বাসায় যে দেখি যে আজকে কি রান্না হয়েছে, আহিল কি করছে, সব কিছু আমি বাসায় যে নিজেই দেখতে পারবো। কারণ বাজার তো করে দিয়ে আসছি, কিন্তু কি রান্না হয়েছে এটা আমি দেখে আসি। সারাদিন ঘোরাঘুরির পর বাসায় চলে আসছি। আমার হাতে শুধু ফুলই ফুল। আর এই যে বাসা, আজকে বাসা সম্পর্কে ডিটেলস বলবো যে বাসা কিভাবে পাইছি, বাসার ভাড়া কেমন, কয় রুম, কিভাবে কি বৃত্তান্ত, কারণ সবাই এত বেশি কমেন্ট করছেন, আমি সময় পাচ্ছিলাম না দেওয়ার। বাট আজকে ভাবলাম যে আপনাদের সাথে ডিটেলস শেয়ার করেই ফেলবো যে বাসাটা কোথায় পাইছি, কিভাবে পাইছি, কেমনে পাইছি। আহিল, হ্যালো আহিল, এটা কিছুই না, এটা অনেক ফ্লাওয়ার্স। তুমি তোমার গার্লফ্রেন্ডকে দিবা ইয়াসিন, নাও তোমার মার বিটার বউকে, নাও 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 নাও। এটা এরকম দিতে হয়, দেখে না আসো, এদিকে আসো, আমি দেখাচ্ছি। এই যে এরকম করে দিয়ে সুন্দর করে
আমি কি করবো বলো?
বলে আমি কি করবো,
আমি কি করব?
আমি কি করবো। তুমি এদিকে আসো। জানো যে আমি যে তোমার ভিডিও দিছি না, সবাই তোমার অনেক পছন্দ করছে, বলছে তোমার চোখগুলো যেই সুন্দর, চোখ সুন্দর, নাক সুন্দর, বুলু বলেছে ইয়াসিন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ এটা বলেছে। আরো কি বলেছে ইয়াসিন রে, দেখে বলেছে ইয়াসিন রে বলবেন ও অনেক সুন্দর, এটা বলেছে। সবাই বলো thank you, সবাই আমার জন্য দোয়া করবেন।
Thank you. সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সবার শেষে কথা কয়, প্রথমেই সালাম দিতে হয় না।
এই ব্লগার বানাই ফেলি তোকে, ব্লগার বানাই ফেলি আমরা। বাসায় এসে দেখি মেটে আলু দিয়ে, এটা রুই মাছ না, মেটে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছে। এখানে পালং শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, যদিও পালং শাক আমার একদমই পছন্দ না, পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। আর এখানে আমি আহিলের জন্য ভাত নিয়েছি। আহিল ইয়াসিনের সাথে খেলা করতেছে। খেলা করছো তোমরা? কি খেলছো? লাফালাফি একটা গেম।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না পটেটো নাও তো একটা আব্বা। আলহামদুলিল্লাহ ভালো একটা দিন কাটায় বাসায় আসছি। অনেক অনেক ভালো একটা দিন গেছে, কারণ নতুন মুখের সাথে দেখা হয়েছে। বেনজিরের ফ্রেন্ড সিনথিয়া আছে, তারপরে বিথি আছে, নাম ধরে ডাকলাম কারণ সব আমরা সমবয়সী। সো ওনাদের সাথে দেখা হয়েছে, ভালো লেগেছে। আর সিনথিয়ার রেস্টুরেন্ট আমার কাছে অনেক ভালো লাগছে, মানে সুন্দর। যদি আপনারা কেউ আড্ডা দিতে চান, বসে আছে না ফ্রেন্ড সার্কেল মিলে বসে আড্ডা দেয়া বা দুজনও হোক আড্ডা দেওয়া, খুব সুন্দর একটা নাইস এবং কোয়াইট একটা পরিবেশ, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আজকে যেতেই অনেক দেরি হয়ে গেছে, কারণ রাস্তায় প্রচুর ট্রাফিক ছিল। আর তার থেকে বড় কথা আমি হচ্ছে প্রথমে যাওয়ার সময় আমি গাড়ি পাচ্ছিলাম না, সো এটার জন্য যাই হোক না কেন, তারপর যতটুকু সময় তাদের সাথে পার করেছি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আর আপনারা কেউ চাইলে যেতে পারেন হচ্ছে সিনথিয়ার রেস্টুরেন্টে। আর আরেকটা যেটা সেটা বলতে চাচ্ছি, আপনারা সবাই জিজ্ঞাসা করছেন যে আমি বাসা কোথায় পাইছি। দেখেন, আমি যখন বাসা খুঁজতেছিলাম তখন কিন্তু আমি ফেসবুকে, ইউটিউবে সারা দেশে পোস্ট দিয়েছি যে আমি বাসা চাচ্ছি। ইভেন ফেসবুকে কিছু গ্রুপ আছে যেগুলো বাসা এরকমভাবে এয়ারবিএনবির মাধ্যমে ভাড়া দেয়, আমি সেই সমস্ত গ্রুপে অ্যাড ছিলাম। ওই গ্রুপের মাধ্যমে কিন্তু আমি খুঁজে খুঁজে বাসা বের করা লেগেছে। তাছাড়া আপনারা কিন্তু গুগলে যে এয়ারবিএনবি বিডি লিখলেই কিন্তু আপনারা যে লোকেশনে চাচ্ছেন সেই সমস্ত লোকেশনে বাসা পেয়ে যাবেন। এখানে আপনি কোন প্রাইসে চাচ্ছেন, কোন এলাকাতে চাচ্ছেন, কেমন ধরনের বাসা চাচ্ছেন, সব ধরনের, সব রেঞ্জের এবং সব ধরনের বাসা আছে। আমি এই এলাকাতেই চাচ্ছিলাম, কারণ হচ্ছে আমার মামা খালারা যেহেতু সবাই এই এলাকাতে, আমার মামুনি মোহাম্মদপুর ছেড়ে অন্য কোথাও যেতে চাচ্ছিল না, এই জন্য আমি এই এলাকা এবং ধানমন্ডিটাকে বেশি প্রাধান্য দিয়েছি। That's why আমি এদিকে নিয়েছি। আর আমি যে বাসাটাতে আছি এখানে তিন রুম, মানে একটা এয়ারবিএনবিতে যা থাকে এই বাসাতে সব কিছু আছে। বালিশ, খেতা, লেপ, তোষক থেকে শুরু করে থালা, বাটি, প্লেট, ঘটি টটি যা থাকে, ব্লেন্ডার, ওভেন, ওয়াশিং মেশিন সব আছে, ঠিক আছে। একটা মানে এয়ারবিএনবি সম্পর্কে যাদের ধারণা আছে তারা তো জানবেনই যে আসলে এয়ারবিএনবিতে কী ধরনের জিনিস থাকে, সব আছে, সব আছে। এবং সার্ভিসও আমি এই বাসায় পাচ্ছি ফার্স্ট ক্লাস। এই বাসায় তিনটা রুম আছে, তিনটা বাথরুম আছে, তারপরে হচ্ছে কিচেন আছে, দুইটা বারান্দা আছে, নাইস ডাইনিং এবং সিটিং রুম একসাথে আছে। সো সব কিছু মিলায়ে আমাদের জন্য পারফেক্ট একটা বাসা। আর আমি সবসময় আসলে দেশে আসলে বাসা ভাড়া নিয়েই থাকি। লাস্ট ইয়ার আমি ব্লগিং শুরু করার পরে দেশে আসা হয়েছিল লাস্ট ইয়ারই কয়েকবার। আর লাস্ট ইয়ার কয়েকবার আসার কারণে প্রথম যখন ফেব্রুয়ারিতে এসেছিলাম আহিল আর আমি, সো জাস্ট টু উইকসের জন্য, টু উইকসের জন্য আর বাসা নেইনি, কারণ হচ্ছে ওইবারও ছোটো মামার বাসায় ছিলাম, সেটারও কারণ ছিল। আর জুলাইতে যখন আসছি লং টাইমের জন্য, তখন হচ্ছে ছোটো মামার বাসায় এসে থাকার কারণ ছিল হচ্ছে নানু ভাই, আমার নানু ভাই নানু আপু, ওনারা সবাই তো আমেরিকা চলে গেছে, যারা আমার ভিডিও দেখেন জানেন। তো ওই সময় নানু ভাই নানু আপু ওইখানে ছিল, ওনাদের সাথে সময় কাটানোর জন্য সবার কথা শুনে দেন কিন্তু আমি ওই বাসায় ছিলাম। না হলে কিন্তু আমি সবসময় বাসা ভাড়া নিয়েই থাকি ঢাকাতে। এখন আসি আর এক কথায়, মানে সবার প্রশ্নের উত্তর আসলে আমি এভাবে দিয়ে দিচ্ছি, অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকতেই পারে। সেটা হচ্ছে যে আমার বাবার বাড়ি যশোর, মামুনি আমার ভাই যশোরেই থাকে, আমার আব্বু নাই। আমি ঢাকায় এসে থাকতে বেশি কমফোর্ট ফিল করি because of Ahil, plus আমি আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই এখন ঢাকা কেন্দ্রিক, ঢাকায় থাকে। আবার নতুন কিছু ফ্রেন্ড হয়েছে, তারাও সবার ঢাকার, তারপরে সুযোগ সুবিধা ঢাকায় বেশি থাকে। প্লাস আমার শ্বশুরবাড়ি তো চাঁদপুর, সবাই জানেন। সো আমার ওই যশোর চাঁদপুর এভাবে করা লাগে না, মাঝখানে থাকলে সবার সাথে দেখা হয়ে যায়। এটা হচ্ছে একটা ইয়ে, কারণ বিদেশ থেকে এসে যদি আমি জার্নির উপরেই থাকি সেক্ষেত্রে আমার কষ্টটা অনেক বেশি হয়ে যাবে, আর কষ্টটা বেশি হয়ে গেলে আমি আমার এনজয় করতে পারবো না। সো সব কিছু ওভারঅল সব চিন্তা করে আমার কি দরকার, আমার পরিবারে আসেই শুধু আমার মা আর ভাই, তারা আমার সাথে থাকা, তাদের সাথে সময় কাটানো। সেটা আমি ঢাকা বসে করি আর চন্দ্রগ্রহ হয়ে যে করি, এটা আসলে খুব বেশি তফাৎ হবে না। সো আমি যেখানেই থাকি ওরা আমার সাথে একে একদিন আমার সাথে সাথেই থাকে। আর যশোরে ওটা ভাড়া ফ্ল্যাট না, ওটা নিজেদের ফ্ল্যাট। আমার দাদা বাড়িতে যে জায়গা জমি আছে বা দাদা বাড়ির যে বাড়িঘর আছে ওইখানে আমরা কেউ থাকি না, কখনোই থাকা হয়নি, ওটা আমার চাচারাই থাকে। আর ওখানে হচ্ছে, আর ঢাকায় যেটা, সরি যশোরে যে ফ্ল্যাটটা দেখেছেন আমরা গিয়েছিলাম, ওটা আমাদের নিজেদের ফ্ল্যাট, ওখানে আমার মা আর ভাই থাকে, ঠিক আছে। আর আমি যশোর ঢাকায় এসে বাসা ভাড়া নিয়ে থাকি, কারণ এখনো পর্যন্ত ঢাকায় আমাদের ওরকম ফ্ল্যাট হয়নি, নিব কিনা সেটারও সন্দেহ আছে, কারণ মেনটেন্যান্সের একটা ব্যাপার থাকে। সো যখন আমরা মনে করবো যে আমরা এখন মেনটেন করতে পারবো, দেন ইনশাল্লাহ আমরা ঢাকাতে একটা ফ্ল্যাট কিনবো, নাহলে ফ্ল্যাট বানাবো, কিছু একটা করে ফেলবো। তো আশা করি আপনারা সবাই ক্লিয়ার আমার প্রশ্নের উত্তরে। প্রশ্নের উত্তরে যদি ক্লিয়ার থাকে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড দিয়ে তারপরে যাবেন। আর বাসা ভাড়ার ব্যাপারটা বলি, অনেকে বলেছেন আমরা যেও নিতে চাই, হ্যাঁ আপনারা কিন্তু আপনাদের রেঞ্জ আপনাদের অনুযায়ী বাসা অনুযায়ী আপনারা ভাড়া ভাড়া পাবেন। আমার বাসার ভাড়াটা আমি বলতে চাচ্ছি না, কারণ ভাড়াটা না আপ ডাউন হতে থাকে, যেমন আমাদের পণ্যের দাম বাড়ে সেরকম কিন্তু এই এই সমস্ত ক্ষেত্রেও ভাড়া আপ আপস ডাউন হইতে পারে। সো ভাড়া আমি বলবো না, তবে আপনারা খুঁজলে আপনাদের অনুযায়ী, মানে আপনারা যে ধরনের প্রাইসে বাসা চাচ্ছেন পেয়ে যাবেন। সো এই হলো কথা। তবে অবশ্যই আপনাদেরকে আপনাদের যে লোকেশনটা চাচ্ছেন সেই লোকেশন দিতে হবে। এই ধরনের বাসা, এয়ারবিএনবি বাসা এখন ঢাকা শহরে ভরা, তো কোনো টেনশন নাই। তা আজকের মতন আমি বিদায় নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।